সকল দর্শনার্থীরা আপনারা এখন দর্শন করছেন একটি মিষ্টি লাড্ডু গোপাল সোনা। এই গোপু সোনা এসেছে বৃন্দাবন ধাম থেকে আমাদের গৃহে বেড়াতে। আজকের ভিডিওতে আমরা জেনে নেব এই গোপু সোনা বৃন্দাবন ধাম থেকে কিভাবে এলো আমাদের গৃহে, সমস্ত তত্ত্বকাহিনীটাই জেনে নেব। আর আপনারা দর্শনও করছেন আমার গোপু সোনাকে আর রাধারানী মদনমোহনকে। ভিডিওটি পুরো দর্শন করুন আর ভালো লাগলে রাধারানীর নামে একটা জয়ধ্বনি দিন। জয় রাধে শ্রী রাধে। হরে কৃষ্ণ। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, সুস্থ আছো। আর আমিও আমার রাধা মদনমোহনের কৃপায় ভালোই আছি। তো আজকের ভিডিওটা একদমই অন্যরকম। এতদিন ভিডিও তোমরা দেখেছো, অনেক মন্দির দর্শন করেছো, আর আমার ঘরে রাধারানী মদনমোহনের ভিডিও তোমরা দর্শন করেছো। আজকের ভিডিওটি একদমই অন্যরকম। তো আজকের ভিডিওটি দেখার জন্য সবাই সঙ্গে থাকো আর সাথে থাকো, আমি তোমাদের সকলকে দেখাবো। আজকের ভিডিওটি হলো আমাদেরই পাশে এক গৃহে এক সদস্য এসছে, সেই সদস্যটি কে জানতে হলে সবাই কিন্তু এই পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে যে গৃহটি তোমরা দেখতে পাচ্ছ, এই গৃহটিতে এক সদস্য এসছে। এইটা হচ্ছে আমাদের গৃহ, আর এইটা হচ্ছে আমাদেরই পাশে এক দিদি থাকে, তো ওই দিদির গৃহ। এই গৃহেতে এক সদস্য এসছে, সেই সদস্যটি কে আছে আমরা দেখে নেব, তোমরা সবাই সঙ্গে থাকো। এই দেখো তোমরা, এই গৃহে এক সদস্য এসেছে। তো এই সদস্যটি কে বলো তো? সবার পছন্দের, সবার ভালোবাসার গোপু সোনা। এই হলো আমাদের সবার পছন্দের, সবার ভালোবাসার, সবার এই স্নেহের যে হলো গোপু সোনা। তো এই গোপু সোনা এই গৃহেতে কিভাবে আসলো সেটাই আমরা আজ জেনে নেব। জয় নিতাই, জয় রাধা মদনমোহন। সকল দর্শনার্থীদেরকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদেরকে যে বললাম যে গৃহে এক সদস্য এসছে, সেই সদস্য হলো এই গোপু সোনা। দেখুন কি সুন্দর মিষ্টি মিষ্টি গোপু সোনা। আর আমি সত্যি কথা বলতে এই গোপু সোনাকে দেখার পর থেকে আমার মনটা যেন একটু অন্যরকমই হয়ে গেছিলো। শুধু ভাবতাম এই গোপু সোনাকে নিয়ে গিয়ে আমি একটু সেবা করব। আজ আমি এই গোপু সোনাকে নিয়ে আমার গৃহে মদনমোহনের কাছে সেবা করার সুযোগ পেয়েছি, আমি সেবা করতে যাব। তাহলে আমরা জেনে নেব এই গোপু সোনা এই গৃহে কিভাবে এলো। এই যে পাশে দেখতে পাচ্ছ, এ হলো আমার ভাগ্নে বউ, মানে ভাগ, হ্যাঁ বলো রাধে রাধে, বলো রাধে রাধে।
রাধে রাধে।
তো এসেছে যখন আমাদের এই গৃহেতে, এই গৃহেতে ও এই গপুকে নিয়ে সঙ্গে করে নিয়ে এসেছে। তো তুমি এই গপুকে কোথায় পেলে সেটা যদি একটু বলো তাহলে সবাই জানতে পারবে। তুমি বলো এই গপুকে কোথা থেকে পেলে?
আমি বিগত দু মাস আগে গেছিলাম মথুরা বৃন্দাবন। সেখান থেকে কংসের কারাগারে যখন আমি ঘুরতে যাই, ওখানে অনেকগুলো জায়গা রয়েছে ঘোরার মতো, তার মধ্যে একটি স্থান হচ্ছে কংসের কারাগার। তো সেখানে একটি দোকানে আমি এনাকে দেখতে পাই। আমার মানে এনাকে দেখার পর থেকে আমি আর চোখ ফেরাতে পারিনি, মানে খুবই মানে আমার খুব ভাল লেগেছিল। তারপরে আমি ওখানে যাই দোকানে, কোনো দাম দর কোনো কিছু না, এক দরে ওনাকে আমি নিয়ে এসেছি।
দেখেছেন তাহলে বন্ধুরা যে গোপু সোনার কত লীলা, কার সাথে কিভাবে লীলা করে সেটা আমরা কেউ জানি না। তো এই গোপু সোনা বৃন্দাবন থেকে ওর সাথে এসেছে, এমনকি ও ওই বিয়ের আগে মানে নিয়ম সেবা মাসে গেছিল বৃন্দাবন। তো বলুন তো বৃন্দাবন থেকে এই গোপু সোনা আমাদের এখানে গৃহেতে, এই গৃহেতে এসেছে। সত্যি আমরা খুব ভাগ্যবান, বা এই দিদিরা খুবই ভাগ্যবান যে বৃন্দাবন থেকে এবং বৃন্দাবনে যে কংসের কারাগার আছে সেখান থেকে এসেছে এই গোপু সোনা। আর গোপু সোনা সত্যি গোপু সোনাকে দেখে আমাদের এত ভালো লাগছে। যাই হোক, আপনারাও দর্শন করলেন। আর আমি আমার যে ভাগ্নে বউ, ওর নাম মিষ্টি, ওকে আমি সত্যি বলছি, আমি ওকে মানে আশীর্বাদ বল বলবো না কি বলবো, এখনকার মেয়েদের মধ্যে তো সত্যি কথা বলতে এই গোপু সোনার যে ভালোবাসা সেই সমস্তগুলো অনেকের মধ্যেই নেই। তো ওর মধ্যে যে এই গোপালের বা গোপু সোনার যে একটা সেবা করার সুযোগ পেয়েছে বা ওর মধ্যে যে এই ভক্তিটা আছে, আমি ওকে আশীর্বাদ করি বা বলি যে গোপু সোনা যেন ওকে সবসময় এভাবেই ওকে আশীর্বাদ করে, ওকে ভালোবাসে, আর ও যেন গোপু সোনার সেবা করার আরও আরও অনেক সুযোগ পায় আর আরও যেন ভালো করে সেবা করতে পারে। আমি এটাই ওকে বলবো, গোপু সোনা যেন ওকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবার গোপু সোনাকে আমাদের গৃহে নিয়ে যাচ্ছি। আমি আমাদের গৃহে নিয়ে গিয়ে সেবা করব, সেবা করে আবার আমি এই গপুকে দিয়ে যাব। আমাদের গৃহে মদনমোহনের কাছে এই গোপাল প্রথম এলো। তা গোপাল প্রথম এসেছে, আমরা এই গোপালকে সত্যি মানে এই গোপালকে আমার এত ভালো লেগেছে, দেখার পর থেকে আমি শুধু ভাবতাম এই গোপালকে আমি একদিন নিয়ে এসে সেবা দেব। তো গোপালকে আমি আমার মদনমোহনের কাছে আমাদের গৃহে নিয়ে এসেছি। নিয়ে এসে আমি আজ এই গোপালকে সেবা দেব। গৃহেতে নতুন অতিথি এলে তাকে তো কিছু দিতেই হয়, তাই আমি গোপালের জন্য এই যে বস্ত্রটা আমি নিয়ে এসেছি, গোপালকে স্নান করিয়ে আমি পরিয়ে দেবো। আরও একটা জিনিস নিয়ে এসেছি, এই যে গোপালের জন্য একটা বাঁশি আর হাতের মল নিয়ে এসেছি, আমি এই গোপালকে পরিয়ে দেবো।
মিষ্টি মিষ্টি গোপাল, দেখো তোমরা। এই দুই গপু, এই যে আমার ছোট্ট গপু আর এই বড় গপু, দুই গপুকে স্নান করাবো। স্নানের পাত্রে তুলসী আর একটু অগুরো দিয়ে দিলাম, দিয়ে ফুল দিলাম, দিয়ে আমি এবার এনাদেরকে স্নান করিয়ে দেবো। ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় নমো। ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় নমো। ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় নমো। ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় নমো নমো। এইবারে আমি গোপুসোনাকে পুষ্পতে চন্দন দিয়ে শৃঙ্গার করব। খুব সুন্দর করে মনের মতো করে শৃঙ্গার করব। এই গোপুসোনাকে আমি প্রথম থেকে দেখার পর থেকেই আমার মনে বড় সাধ ছিল যে আমি গোপুসোনাকে একদিন নিয়ে এসে শৃঙ্গার করে খুব সুন্দর করে সেবা দেব। এবার আমি আমার ছোট্ট গোপুসোনাকে, যাকে আমি আমার ছেলেবেলা থেকে ভালোবাসায় স্নেহ করা, তাকে আমি পুষ্প দিয়ে শৃঙ্গার করব। এইবারে হলো আমার শ্রীজি রাধারানী, রাধারানীকে পুষ্পচন্দন দিয়ে শৃঙ্গার করা। আপনারা দর্শন করুন। এবার হলো আমার প্রভু মদনমোহন, মদনমোহনকে পুষ্পচন্দন দিয়ে মালা পরিয়ে শৃঙ্গার করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার গোপুসোনা, আমার শ্রীজি রাধারানী, মদনমোহন আর বৃন্দাবন থেকে আসা গোপালের সেবা দর্শন করলেন সকলেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন জয় রাধে জয় রাধে। আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।